কি ব্যাপার, বসে বসে কি করো? হ্যাঁ,
মোবাইল টিপতেছি।
একটা জিনিস নিয়ে আইছি।
কি দেখি
কি কও তো?
কি মনে হয়?
মজাদার একটা জিনিস দেখো। ই হাত পাতে কিভাবে রে?
দেখে দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, নিব না, খাব না।
না, হ্যাঁ খেবে না। এর মধ্যে হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজু দেখো, ওয়া ওয়া সাধারণ, কি মজাদার খাবার। জারিফ খাও, নাও,
ও আমার সেই পছন্দের খাবার এটা।
তোমার পছন্দের
আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
পেঁয়াজুগুলা দেখছেন গাইস, কিন্তু পেঁয়াজুর সাথে তেল বেশি উঠছে, তাই না? তবে তবে এখন খাবো আর কি, এক পোয়া এক পোয়া নিয়ে আসছি, বেশি না।
পেঁয়াজ দিছে অনেকগুলা। কত টাকা নিছে?
অনলি ফর ষাট টাকা,
মান থেকে দেন না, তোমাকে দেন
দুইশো চল্লিশ টাকা কেজি।
তোমার থেকে
টাক দিবে?
মান থেকে দেন তোমার জন্য
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ছেলে তো খাওয়ার জন্য দিতেছে না, মানসিক দিয়ে দিব।
এই বাবা, পড়ে দেবো।
কার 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 ঘরে এমন একটা কিউটের ডিব্বা আছে? একটা কথা আছে না, আচ্ছা তুলে দিতেছি,
এই যা, এটা হচ্ছে অশান্তির ওষুধ গাইস, কারণ যখন কাজ করতে যাই তখনই
অশান্তি করো।
আরন্তি করে, এটা নিয়ে এসে দাও, এটা নিয়ে এসে দাও, মানে ভিডিও বানাইতে গেলেই ওর যত রকমের আরন্তি শুরু হয়ে যায়, যে অশান্তি দেখেন।
আচ্ছা আর একটা কথা কি, আমার দাদি বলতো যে যত খুশি এখন খাও, কিন্তু বিয়ের পরে যখন বিয়ে হবে তখন নিজে না খায় স্বামীরে খাওয়াইতে হবে।
দোলা থাকো, দোলা থাকো,
তারপরে আবার বাচ্চা হলে পরে তখন বাবা মার খাওয়া উঠে যায়, তখনও কিন্তু সন্তানের খাওয়াইতে হয়। তা আসলে সত্যি।
মনে করেন
কথা বলে কথা বলে
আগে দুধ জাল করলে সর পড়তো, সেই সর আমরা খাইতাম, আর এখন দুধ জাল করলে সর কে খায় জানেন? এই যে অশান্তিটা দেখতেছেন না, এই দেন, এই যে পেঁয়াজ হয়ে ধ্যান নিয়ে গেছে গাইস, দেখছেন?
নিয়ে গেল
এখন দুধের সর হচ্ছে উনি খায়, মানে আমাদের ভাগ্যে আর জোটে না, ঠিক আছে?
মাছের মাথা,
আবার মাছ কিনলে মানে আমরা যদি খাই এক পিস, উনি সাহেব খায় হচ্ছে চার পিস, ঠিক আছে?
মাছের মাথা তো ভাগেই পাই না।
ওই দেখেন, এই গাইস, এই পেঁয়াজি নিয়ে আসো।
না।
তো যাই হোক, অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।